জারিয়ার স্কুল সাধারণত ছুটি হয় বিকাল তিনটা পনেরোর দিকে। তো এখন আমরা তিনটার দিকে বাসা থেকে বের হই, আর এখন বাজে দুপুর একটা পনেরো। একটা পনেরো এখনও বাজেনি, একটা দশ হয়তো বা বাজে। তো আমরা এই যে স্কুলের কাছাকাছি চলে এসেছি। তো আজ আমরা এত তাড়াতাড়ি কেন আসলাম, এটাই তো কথা, তাই না? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আর জারিফা এই যে যাচ্ছি জারিয়ার স্কুলের দিকে, প্রায় চলে এসেছি গেটের সামনে। তো কেন হুট করে আমরা আর কি এখন যাচ্ছি স্কুলে, এটা সবার মনেই প্রশ্ন জাগতে পারে। হ্যাঁ, আমারও প্রশ্ন এটা যে আমরা কেন এত তাড়াতাড়ি যাচ্ছি স্কুলে। আমি আর জারিফা এই যে স্কুলের কাছাকাছি চলে এসেছি, গেটের সামনেই প্রায়। তো দূর থেকে আমি দেখতে পেয়েছিলাম অন্য সব গার্জিয়ানরাও দাঁড়িয়ে আছে, গেটটা এখনও খোলেনি। এটা হচ্ছে পেছনের গেট। আমি একটু চিন্তায় ছিলাম যে পেছনের গেটটা খুলবে আজ এত তাড়াতাড়ি। তো আর কি বলি, যেটা হয়েছে সমস্যা, হঠাৎ করেই আমি এত তাড়াতাড়ি স্কুলে আসলাম, কারণ হঠাৎ করেই একটা সময় আমি বসে আছি, তো জারিয়ার বাবা আমাকে ফোন দিছে, দিয়ে বলছে তোমাকে এখন স্কুলে যেতে হবে। তো কেন? আমি তো খুব ভয় পেয়ে গেছি, কেন স্কুলে যেতে হবে এখনই? কারণ যে ভয় পেয়েছি এটাই যে জারিয়া একটু অসুস্থ ছিল। ও গতকালকে থেকে আমাকে বলছিল যে একটু পেটে ব্যথা করছে মাম্মা, পেটে ব্যথা করছে, প্রায়ই সে বলে, কারণ সকালে কিছু খেয়ে যায় না, এই জন্য মনে হয় একটু গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে গেছে। তো আগেই বলে নিয়ে যে আমরা গেটে চলে আসছি। তো আসার পরে এখানে আমরা অনেকক্ষণ ওয়েট করতেছি, কি জন্য? এখানেও একটা বিভ্রান্তি ঘটলো, সেটা হচ্ছে অন্যদিন আমরা এসে দেখি গেট খোলা, কিন্তু আজকে তাড়াতাড়ি ছুটে হবে, গেট খোলা ছিল না। তিনবার যাওয়ার পরে গেটটা খুলতে পারছে, ওদের চাবিটা ভুল ছিল। তো অবশেষে আমরা এই যে স্কুলে ঢুকতে পারছি, আমি আর জারিফা। তো জারিফা বলল যে স্কুলে যাও, স্কুলে মেসেজ দিছে, এখনই তোমাকে যেতে হবে। সেটা হচ্ছে কি কারণে যেতে হবে, ওদের স্কুলে একটু পানি বিদ্যুতের সমস্যা হয়েছে, ওয়াটার প্রবলেম হয়েছে, পানিতে না কি সমস্যা হচ্ছে, এই জন্য এখনই স্কুল ছুটি হয়ে যাবে, ওটা সলভ না করা পর্যন্ত হবে না। তো পরের দিন উইকেন্ড ছিল, কোনো টেনশন নাই, ছুটি সলভ তো হয়েই যেতে পারে, দুই দিন যেহেতু উইকেন্ড, স্যাটারডে সানডে। তো শেষমেশ আমি আর জারিফা স্কুলে ঢুকে এই যে জারিয়াকে পেয়ে গেছি। তো জারিয়া খুবই খুশি আজ, কেন জানেন? আমরাও ছোটোবেলায় কিন্তু এমন খুশি হতাম যদি একদিন আগে স্কুল বন্ধ দিত কিংবা একটু তাড়াতাড়ি ছুটি হতো। চারটায় তো আমাদের স্কুল ছুটি হতো, যদি তিনটা সাড়ে তিনটায় ছুটি হতো তাহলে আমরা অনেক খুশি হয়ে যেতাম। তো জারিয়ার ঠিক সেই বয়সটাই রয়েছে এখন, সে অনেক খুশি। তার হলে দুই ঘন্টা আগে আজ স্কুল ছুটি হয়েছে, এটা সে নাচানাচি করতেছে, মাম্মা মাম্মা করতেছে। আর সে বাসায় এসে ট্যাবলেট দেখতে পারবে, সবচেয়ে বড় কথা। আর এদিকে জারিফাও মনে হচ্ছে বোনকে দেখে অনেক খুশি, সে দেখেন জিপ কেমন ঘোরাচ্ছে, শুধু বোনের সাথে ইয়ার্কি মারছে, মজা করছে। জারিয়া যেমন জারিফাকে দেখলে অনেক খুশি হয়, জারিফাও তেমন জারিয়াকে দেখলে অনেক খুশি হয়। দুই বোন, এইটাই বলে বোনের ভালোবাসা। তো এই যে আমরা চলে আসছি বাসার কাছাকাছি প্রায়, দেখতেই পারছেন। তো মায়ের মন বলে কথা, আমি যখন শুনছি হঠাৎ করে যে জারিয়ার স্কুলে যেতে হবে, আমার এমন টেনশন মাথায় কাজ করছে যে হয়তো আমার মেয়ের কিছু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, যাক আমার মেয়ের কিছু হয়নি, পুরো স্কুলের হয়েছে, কোনো বেবির কিছু হয়নি, এটাই সবচেয়ে আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো আমরা এই যে বাসার দিকে চলে আসছি। আর জারিফা তো খুবই ঝামেলা করে, সে ট্রলির ভিতরে থাকতে চায় না, সে হ্যান্ড গ্লাভস পরতে চায় না, মাথায় টুপিটা পরছে, তারপরও দেখেন কি অবস্থা, হাফ খুলে বসছে, আপনারা দেখতেই পারছেন কান দুইটা বের হয়ে গেছে।
কান্না ঢাকলে কখনো শীত যায়, কিন্তু আমার মেয়েটা এমন হয়েছে, সে মাঝে মাঝে হ্যান্ড গ্লাভস পরে থাকে, মাঝে মাঝে পরে থাকে না। আর টুপিটাও খুলে ফেলে দেয়, আমি জাস্ট একটু পরাই দিই। আর এই যে জারিয়া ছিল আমার পেছনে, আস্তে আস্তে হাঁটতেছে, ওর হাঁটতে অনেক কষ্ট হয়। ইদানিং ওর একটু পায়ে ব্যথা হয়েছে, সেটা সে সারছে না, সেজন্য বলছে যে মাম্মা তুমি একটু ধীরে হাঁটো, একটু স্লোলি হাঁটো, আমার পায়েটা ব্যথা হয়েছে তো আমি এই জন্য হাঁটতে পারছি না। তারপরেও আমি তো হাঁটি, সেও আমার সাথে ওই যে হাঁটতেছে। আর বাবার সাথে যেদিন যায় সেদিন খুব আরামসেই চলে যায়, কারণ সেদিন সে গাড়িতে যায়, সে খুবই খুশি হয়। তো এই যে আমরা যাচ্ছি, পথে মানুষ ছিল না বললেই চলে। আর আজকে অনেক ঠান্ডা ছিল, তারপরে একটু রোদ দেখা যাচ্ছে। রোদ দেখা গেলে কী হবে, এই রোদের কোনো কাজ না, এই রোদে কিছুই হয় না, কারণ এই বাতাস বাইরে প্লাস ঠান্ডা, মাঝে মাঝে বৃষ্টিও, আর এইটুকু রোদে কিছু হবে এটা তো মানাই যায় না। তো আমরা এই যে প্রায় চলে আসছি আমাদের বাসার দিকে। আমার দুইটা মেয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে, এটাই সব থেকে বড় শুক্রিয়া। এখন আমরা বাসায় চলে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন এই রাস্তা আপনাদের অনেক চিরচেনা হয়ে গেছে, যারা আমার ভিডিও দেখেন প্রায় ভিডিওতেই আমি কিন্তু এই রাস্তায় ভিডিও করি, যেহেতু এই রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে আর আমাদের বাসার আশেপাশে যেহেতু, সেহেতু এই রাস্তায় আমার বেশি যাতায়াত, আর এই কারণে ভিডিওটা এই রাস্তায় আমার বেশি করা হয়। তো আমি এই যে বাসার দিকে চলে আসছি। তো জারিফা জারিয়াকে গেটের সামনে রেখে আমি একটু ময়লা ফেলতে গেছিলাম, ওরা আমার জন্য অপেক্ষা করছে। ভালো থাকবেন।